একটা পুঁথিতে নিশি কবরেজ একটা ভারী জব্বর নিদান পেয়েছেন গাঁটের ব্যথার। তবে মুশকিল হলো, পাচনটা তৈরি করতে যে পাঁচ রকম জিনিস লাগে তার মধ্যে পাঁচ নম্বরটাই গোলমেলে। পাঁচ নম্বর জিনিসটা হচ্ছে আধ ছটাক ভূত। একদিন নিশি কবরেজ রাতে খাওয়ার পর আচমন করার সময় ভাবছিলেন, আধ ছটাক ভূত এখন পান কোথায়? হঠাৎ তার মনে হলো উঠোনের ওপাশটায় হাঁসের ঘরের পাশটায় কে যেন দাঁড়িয়ে আছে। হ্যারিকেন আর লাঠি গাছটা তুলে নিয়ে সেখানে গিয়ে উপস্থিত হয়ে বললেন, কে রে ওখানে কে? উপাস থেকে খোনা স্বরে জবাব এলো,
এ আমি হলুম গে রামহরি। না না থরি, আমি হলুম ধনঞ্জয়।
তাই শুনে নিশি কবরেজ বললেন, রামহরি বা ধনঞ্জয় নামে এ গাঁয়ে আবার কে আছে? চোর টোর নও তো বাপু? ছায়ামূর্তি বলল,
আজ্ঞে না, চোর ডাকাত হওয়ার উপায়ও নেই কিনা। একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছিলাম আজ্ঞে।
তাই শুনে নিশি কবরেজ বললেন, সমস্যাটা কি?
আজ্ঞে বলে দিতে হবে যে আমি রামহরি না ধনঞ্জয়।
নিশি কবরেজ খ্যাঁক করে উঠে বললেন, ইয়ার কি হচ্ছে? তুমি রামহরি না ধনঞ্জয় তা আমি কি করে বলবো? আমি তোমাকে চিনিই না। তাই শুনে ছায়ামূর্তি বলল,
আজ্ঞে আপনি আমাদের চেনেন, থরি চিনতেন। আমরা দুজনেই গেলবার অলা উঠায় মরলুম মনে নেই? আপনার পাচন ফেল মারল।
তাই শুনে নিশি কবরেজ আঁতকে উঠলেন। কবরেজ মশাইকে ভয় পেতে দেখে ছায়ামূর্তি বলল,
আজ্ঞে ভয় খাবেন না, আমরা ভারী দুর্বল জিনিস।
নমস্কার শ্রোতা বন্ধুরা, HORROR NIGHT BENGALI-তে আপনারা শুনছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ভয়ের গল্প নিশি কবরেজ। আজ আপনাদের জন্য থাকছে শেষ পর্ব। নিশি কবরেজ কাঁপতে কাঁপতে বললেন, পাচনের দোষ নেই বাবা, সবই কপালের ফের, আমাকে তোমরা মাপ করো।
আজ্ঞে সেজন্য আপনাকে আমি দুষতে আসিনি, ভয়ের কিছু নেই। কিন্তু সমস্যা একটা দেখা দিয়েছে। ভূত হওয়ার পর আমরা সব কেমন যেন ধোঁয়াটা মার্কা হয়ে গেলুম, শরীর টরীর নেই, তবে কি করে যেন আছি। তা আমরা, অর্থাৎ আমি আর ধনঞ্জয়, মানে আমি আর রামহরি, মানে কে যে কোনজন তা বলা মুশকিল। তা আমরা দুজন খুব মাখামাখি করি, খুব বন্ধুত্ব ছিল তো দুজনে। এ ও শরীরে ঢুকে যায়, ও এ শরীরে মিশে যায়, কিন্তু ওই মাখামাখি করতে গিয়েই কে যে কোনজন তা গুলিয়ে গেছে।
বলো কি?
আজ্ঞে সেই কথাটাই বলতে আসা। দুজনে প্রায় ঝগড়া লেগে যাচ্ছে। কখনো আমি বলি যে আমি রামহরি, ও ধনঞ্জয়, কখনো বলে যে ও রামহরি আর আমি ধনঞ্জয়।
নিশি কবরেজ এই শীতেও ঘামছিলেন। হাতের হ্যারিকেন আর লাঠি দুই ঠকঠক করে কাঁপছে, পেটের ভেতরে গুড়গুড় করছে, মাথা ঘুরছে। কিন্তু হঠাৎ তাঁর মনে পড়ে গেল গাঁটের ব্যথার পাচনটার জন্য আধ ছটাক ভূত লাগবে। নিশি কবরেজ এক গাল হাসলেন। তার হাত পায়ের কাঁপুনি বন্ধ হলো। গলা খাংড়ানি দিয়ে বললেন, এ আর বেশি কথা কি, তবে এখন তোমার যেমন বেগুন পোড়ার মতো চেহারা হয়েছে, তাতে তো কিছু বোঝবার উপায় নেই। একটু ধৌতি দরকার, বেশি কষ্ট হবে না। একটা পাঁচনের মধ্যে মিনিট দশেক সেদ্ধ করে নেব তোমাকে, তাতেই আসল চেহারাটা বেরিয়ে আসবে।
বটে বলে কালো জিনিসটা এগিয়ে এলো। নিশি কবরেজ আর দেরি করলেন না। নিশুত রাতেই পাচনটা উনুনে বসিয়ে কোমর বেঁধে লেগে গেলেন। ভূতটা সেদ্ধ হতে হতে মাঝে মাঝেই মাথা তুলে বলে,
হলো?
নিশি কবরেজ অমনি কাঠের হাতটা দিয়ে সেটাকে ঠেস দিতে দিতে বলেন, হচ্ছে হে হচ্ছে, তাড়াহুড়ো করলে কি হয়? তোমার তো আর গায়ে ফোসকা পড়ছে না হে। পাচনটা ভোর রাতে তৈরি হয়ে গেল। আর আশ্চর্যের বিষয়, ভূতের ঝুলকালো রংটাও একটু ফ্যাকাশে মারল। নিশি কবরেজ খুব ভালো করে জিনিসটাকে নিরীক্ষণ করে বললেন, আরে তুমি তো রামহরি। ভূতটা এক কথায় ভারী খুশি হয়ে বলল,
আজ্ঞে বাঁচালেন। ধনঞ্জয়ের কাছে রামহরি শ তিনেক টাকা পেত কি না, ভারী দুশ্চিন্তা ছিল আমার। পেন্নাম হই আজ্ঞে।
বলে ভূতটা হাওয়ায় মিশে গেল। নিশি কবরেজ পাচনটা বোতলে পুরে নিশ্চিন্ত মনে তামাক খেতে বসলেন। বড্ড ধকল গেছে। কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের আরও গল্প শুনতে চাইলে HORROR NIGHT BENGALI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।